নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে এলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। হ্যাঁ, তোমরা তো আগের ব্লগে দেখেছো আমি রাইয়ের জন্য এই খেলনাটা নিয়ে এসেছিলাম, আর এই খেলনাটাই ওর বাবা এখন গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছে। সেটা দেখে ও একটু বায়না করছিল যে ওকে খেলনাটা খুলে দিতে হবে, ও খেলবে সেটা নিয়ে। এদিকে রাইয়ের ব্রেকফাস্টটা করা হয়ে গিয়েছিল, কিন্তু ওকে এখন ব্রেকফাস্টের পর আমি আগে ফল দিতাম, কিন্তু এখন ওকে আমি একটা করে ডিম সেদ্ধ খেতে দিই। তবে রোজ দিই না, কারণ রোজ ডিম দেওয়াটা আবার ভালো নয়, মাঝে সাঝে দিই। আমাদের যেমন আজকে রবিবার, রবিবারে আমরা বাড়িতে সবাই সকালবেলা ব্রেকফাস্টে ডিম সেদ্ধ খাই, তো সেই জন্য একটা বেশি করেই ডিম সেদ্ধ করা হয়েছিল রাইয়ের জন্য। আর রাইকে সেই ডিম সেদ্ধটাই ব্রেকফাস্টের পর খাইয়ে দিলাম। যেদিনকে ও ডিম সেদ্ধ খায় সেদিনকে ওকে সকালের ব্রেকফাস্টটা খুবই হালকা খাওয়াই, একদমই অল্প খাওয়াই, নাহলে ও ডিমটা পুরোটা খেতে চায় না। আর এখন খাওয়া দাওয়া করে ও একটুখানি খেলা করছিল। আর যেহেতু রবিবার ছিল ওই জন্য রাইকে নিয়ে এখন ওর বাবা যাবে একটু ঘুরতে, আর সেই জন্যই রাইকে এখানে একটু সাজিয়ে দিয়েছিলাম। আর ও সেজে গুজে ওর বাবার পিছনেই ঘুরে বেড়াচ্ছিল, যাতে ওর বাবা ওকে রেখে দিয়ে না চলে যায় সেই জন্যই। আর এখন ও যাচ্ছে ওর মামার বাড়ি। আমার হাজব্যান্ডের ওদিকেই একটুখানি কাজ ছিল আমার বাপের বাড়ির দিকে, তো ওই জন্য আমি বললাম যে তাহলে রাইকে নিয়ে একটু ঘুরিয়ে আনো, কারণ প্রত্যেক সপ্তাহে তো মায়েদের বাড়ি যাওয়া হয় না, আর মায়েরাও রাইকে দেখতে চায়। ওই জন্য আমি বললাম যে ওদিকে যখন যাচ্ছ তাহলে একটু রাইকে নিয়ে ঘুরিয়ে আসো, ওরও ভালো লাগবে আর তার সাথে মায়েদেরও ভালো লাগবে। সেই জন্যই রাই এখন ওর বাবার সাথে যাচ্ছে। আর রাই তো গাড়িতে করে বেড়াতে যেতে ভীষণ ভালোবাসে, কোথাও যাবার কথা শুনলেই ওর ভীষণ আনন্দ, ও এমনিই ঘুরতে বেড়াতে খুব ভালোবাসে। আর ওকে যেহেতু ওর বাবা একা নিয়ে যাচ্ছে ওই জন্যই একটু প্রোটেকশানের দরকার, আর এই বেলটা ওই জন্যই ওর বাবা ওর সাথে বেঁধে দিচ্ছে। এখন তো রাই একটু বড় হয়ে গেছে, ওই জন্য ওর বাবা মাঝে মাঝে ওকে একা নিয়েও ঘুরিয়ে নিয়ে আসে। যখন ওর বাবা একা ওকে ঘুরিয়ে নিয়ে আসে তখন এরকমভাবে বেলটা বেঁধে দেয়, আর এটাতে রাই অভ্যস্তও হয়ে গেছে, ওই জন্য বেঁধে দেখো কি সুন্দর চলে গেল। কদিন কন্টিনিউ বৃষ্টি হলেও আজকে ওয়েদারটা বেশ ভালোই আছে, একদম আকাশ পরিষ্কার আছে, বৃষ্টিও হয়নি। তো একটা ভালো, রোজ রোজ বৃষ্টি হলে একদম ভালো লাগে না। তো যাই হোক, রাই চলে গেল, আর এরপর আমরাও ব্রেকফাস্ট করতে বসে গিয়েছি। আজকে ব্রেকফাস্টে ছিল মুড়ি তেলে ভাজা, কিন্তু মুড়ি তেলে ভাজা হলে আমি তার সাথে শসা, পেঁয়াজ, লঙ্কা এইসবও কুচিয়ে নিই, সব কিছু দিয়ে একসাথে মাখিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে, একদম ঝালমুড়ির মতো। আর সাথে ছিল এই যে ডিম সেদ্ধ, তো সেগুলো দিয়ে ব্রেকফাস্ট করার পরে তার কিছুক্ষণ পরেই রাইও চলে এসেছিলো ঘুরে ওর মামা বাড়ি থেকে।
আর এখানে এসেই এই যে কাজে ব্যস্ত হয়ে গেছে, বালিশগুলোকে এদিক ওদিক করছে। ওকে নিয়ে আসার পরেই ওর বাবা, আমি ওকে বিছানায় তুলে দিয়েছিলাম। আর বাইরে তো ভীষণ রোদ ছিল, ওই জন্য ও একটু ঘেমে গেছে দেখলাম, ওই জন্য পাখাটা চালিয়ে ওকে বিছানায় তুলে দিয়েছিলাম। আর এই যে বিছানায় উঠেই ও এরকম দুষ্টুমি করছে। এখনও ওকে স্নান করানো হয়নি, এবার ওকে আমি স্নানটা করিয়ে দেবো। আজকে যেহেতু রবিবার, ওই জন্য বাড়িতে আজকে মাংস হয়েছে, মাটন হয়েছিল। মাটনের মেটেটা দিয়ে ওটা দিয়েই আজকে ওকে ভাত খাইয়েছি। আর লাঞ্চ টাঞ্চ হয়ে যাওয়ার পরেই এই যে এখানে বসেছে ও বইপত্র নিয়ে। আসলে ওর একটু ঘুমও পেয়ে গেছে। ওর বাবা বলছিল যখন বাইকে করে ওকে নিয়ে আসছে তখন ও একটুখানি গাড়িতে ঘুমিয়েই পড়েছিল, তারপর বাড়ির কাছে এসে আবার ঘুম থেকে উঠে পড়েছে। আর ওই জন্যই ওই বেলটা বাঁধা, ওই বেলটা বাঁধা থাকলে অতটা অসুবিধা হয় না, Rai ঘুমিয়ে পড়লেও কোনো অসুবিধা হয় না। আর এই যে এরপর আমরাও লাঞ্চ করতে বসে গিয়েছি। আগেই বললাম আজকে বাড়িতে মাটন হয়েছে, আর তার সাথে হয়েছিল মোরলা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। আর রাইকে আমি মাটনের মেটেটা কীভাবে রান্না করে খাইয়েছি সেটা অবশ্যই তোমাদের সাথে আমি পরে কোনো একটা ভ্লগে শেয়ার করব। তো এই যে তারপর আমাদের লাঞ্চ হয়ে যাওয়ার পর এখানে আমরা সবাই একটুখানি শুয়ে রেস্ট নিচ্ছিলাম, আর সাথে রাইও। আর আমরা ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু Rai এখনও ঘুম থেকে ওঠেনি। আর যেহেতু রবিবার, আমরা তো বিকেলবেলা একটু এদিক ওদিক বেরোই, তবে আজকে ঘুরতে বেরোবো না, আজকে যাব একটা কাজে। তো সেই কাজটার জন্যই এই যে এখানে আমিও রেডি হয়ে গেছি, রাইকেও রেডি করিয়ে দিয়েছি। আর একটু আজকে ঘুম থেকে উঠতে দেরিও হয়ে গেছে, এখন মোটামুটি ঘড়িতে বাজছে ওই সাতটা সাড়ে সাতটা মতো। আর আমরা এখনই রাইকে নিয়ে বেরোচ্ছি। Rai ঘুম থেকে ওঠার পর ওকে আবার একটুখানি টিফিন খাওয়াতে হলো, তো সেই জন্যেই আর একটু দেরি হয়ে গেল। ওর বাবা গেছে নিচে বাইকটা বার করতে, আর ততক্ষণ আমরা এই যে এখানে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম।
টাটা টাটা ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমাকে আমাকে, ওরে বাবা,
ঠাম্মাকে টাটা করে দাও। এইটা টাটা হচ্ছে না হ্যান্ডশেক হচ্ছে?
ওরে বাবা,
আমাকেও টাটা, ঠিক আছে, সবাইকে টাটা।
ঠিক আছে, যাও গাড়ি করে যাবে।
এই যে তারপর Rai ওর ঠাম্মা দাদু সবাইকে টাটা করে দিল। আর ও তো কোথাও যাওয়ার আগেই ওর ঠাম্মা দাদু সবাইকে টাটা করে, এটা ওকে বলতে হয় না, ও কোথাও বেরোবার আগে ঠিক টাটা করে দেয়, মানে ও বুঝতে পারে যে এবার ও কোথাও ঘুরতে যাবে। তো বললামই যে একটা দরকারে যাব, তো যাই হোক সেখানে চলে এসেছি। এসেছি একটা চশমার দোকানে, আমাদের বাড়ির কাছেই কদমতলায়। তো সেখানেই একটা চশমা বানাতে দেবো, আমার জন্যই একটা চশমা বানাতে দেবো। আসলে কিছুদিন ধরেই একটু দূরের জিনিস আমি আবঝা দেখছি, তো সেই জন্য চোখটা একটু চেক করিয়েছিলাম। আর দেখলাম যে চোখে একটু পাওয়ার আছে, মাইনাস পাওয়ার, তবে খুব বেশি পাওয়ার নেই, অল্পই আছে। তো যখন দেখলামই যে অল্প পাওয়ার আছে, ওই জন্য বেশি আর দেরি করলাম না, চশমাটা বানাতেই দিয়ে দিলাম। যতই কম পাওয়ার থাকুক তবু একটা চশমা ইউজ করা ভালো। তো সেই জন্যেই চলে এসেছিলাম একটা চশমার দোকানে। আর এখানেই এসে আমরা একটু চশমা সিলেকশান করছিলাম, অনেক রকম অপশান ছিল, তো ওই জন্য একটু কনফিউজড হয়ে গিয়েছিলাম যে কী নেবো আর কী নেবো না। আমরা ওদিকে চশমা দেখছি আর এদিকে Rai নিজের কাজ করছে, সব জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে।
আর এখন তো এইরকম চোখের প্রবলেম বাচ্চা থেকে বড় সবারই, মানে বাচ্চারাও চশমা ইউজ করছে, বড়রাও চশমা ইউজ করছে। আমারও এই চোখের প্রবলেমটা বেশ কিছুদিন ধরেই হচ্ছিলো, তবে আমি অতটা গুরুত্ব দিইনি। কিন্তু তারপর আস্তে আস্তে দেখছি যে একটু প্রবলেম হচ্ছেই, চোখটা না দেখালেই নয়, তো সেই জন্যই চোখটা দেখিয়ে নিলাম। আর তারপর এই যে দোকানে এসে চশমা সিলেকশান করা হয়ে গেছে। আর ওদিকে একটু বিলটা বানানো হচ্ছিলো, সেই জন্য আমরা এদিকে বসেছিলাম। আর এই যে আমি একটু রাইকেও দেখালাম ভিডিও করে, ও ওখানে চুপটি করেই বসে আছে, খুব একটা দুষ্টুমি করেনি। আর তারপর আমাদের বিলটাও বানানো হয়ে গিয়েছিলো, এরপর আমরা বেরোবো। আর চশমাটা বললো দুদিন পর ডেলিভারি দেবে। চশমাটা নিয়ে আসার পর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে এখন চশমা বানাতে দেওয়া হয়ে গেছে, আমাদের আর সেরকম কোনো কাজ ছিল না, এবার আমরা বাড়িই চলে যাব। আর এই দোকানটায় দেখলাম চশমার বেশ ভালোই কালেকশান আছে। এইটুকুনি সময়ের মধ্যে রাইও দোকানে সবার সাথে বেশ ভালোই ভাব জমিয়ে নিয়েছিল, তাই জন্য ওদের দিকেই তাকিয়ে তাকিয়ে হাসছিল। আর ওনারাও রাইয়ের সাথে একটুখানি মজা করছিল। যেহেতু রবিবার দিন বেরিয়েছি সন্ধেবেলা, তো এত তাড়াতাড়ি বাড়ি যেতে ইচ্ছা করছিল না, ওই জন্য আমরা চলে গিয়েছিলাম একটা মিষ্টির দোকানে। আজকে আর বাইরে সেরকম কিছু খেতে ইচ্ছা করছিল না। আমার হাজব্যান্ড বলল মিষ্টি খাবে। আমার হাজব্যান্ড মিষ্টি খেতে খুব ভালোবাসে, আর রাইও দেখি এখন মিষ্টি খেতে খুব ভালোবাসে। তবে আমি মিষ্টি খেতে খুব একটা পছন্দ করি না, আর এরকম মিষ্টির দোকানে দাঁড়িয়ে মিষ্টি খেতেও আমার খুব একটা ভালো লাগে না। কিন্তু যেহেতু ও বললো যে মিষ্টি খাবে, সেই জন্য বললাম চলো তাহলে একটু যাই। তবে মিষ্টির দোকানে গিয়ে আমি ওই এক পিস মিষ্টিই খেয়েছিলাম, আমার হাজব্যান্ড ওই মিষ্টি খাচ্ছিল, আর তার সাথে রাইকেও একটুখানি মুখে দিচ্ছিল। আর ওখান থেকে একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছিলাম বাড়িতে এসে খাবো বলে। আর কোল্ড ড্রিঙ্কসটা পেয়ে দেখো রাই কি খুশি, যেন ওকেই কোল্ড ড্রিঙ্কসটা কিনে দেওয়া হয়েছে, ওই জন্য এই যে কোল্ড ড্রিঙ্কসটা নিয়েই ও বসে আছে। আর তারপর মিষ্টি খাওয়া হয়ে যাওয়ার পর এরপর আমরা বাড়ি চলে যাচ্ছি। আর তো সেরকম কোনো কাজ নেই, আর সেরকম এদিক ওদিক কোথাও যেতেও আর ভালো লাগছিল না। এখন ঘড়িতে বাজছে মোটামুটি ওই সাড়ে নটা দশটা মতো। তারপর বাড়িতে আসার পরে রাই একটুখানি কান্নাকাটি করছিল, ওই জন্য এই যে এখানে একটা ফোন নিয়ে বসে আছে, ওতে যদিও ও নিজের ভিডিওই দেখছে। আর তারপর ওকে আমি ড্রেসটা চেঞ্জ করিয়ে ওকে একটু খাইয়ে দিয়েছিলাম, আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। এরপর আমরা শুতে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করব তোমাদের একটু হলেও ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।